আজকে আমি তোমাদেরকে দেখাবো মাত্র এক মিনিটের মধ্যে তোমরা কিভাবে অসাধারণ ফটো এডিটিং করবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে তোমরা ফটো এডিটিং করবে অসাম বা অস্থিরভাবে, ঠিক আছে, সেটা কিন্তু শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশন দ্বারাই সম্ভব। যারা এখন পর্যন্ত ফটো এডিটিং করতে পারেন না তারা অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অসাধারণ একটি ফটো এডিটিং ট্রিক্স শিখতে পারবেন, যেই ফটো এডিটিং করার পরে ফেসবুকে পোস্ট দিলেই ফটো ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, তার জন্য প্রথমে ফোনের অ্যাপ্লিকেশনটিতে আপনি চলে যাবেন। অ্যাপ্লিকেশন বলতে আপনার প্লে স্টোরে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাওয়ার পরে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আমি লিখে দিব হাই। আপনারা কিন্তু আমি যে লেখাটা এখানে লিখবো সেম লেখাটা কিন্তু আপনারাও লিখবেন, হাই পাস। হাই পাস লিখে দেওয়ার পরে ফার্স্ট অপশনটি চলে আসছে হাই পাস। এখান থেকে আপনারা হাই পাস অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু এখানে ডাউনলোড করা রয়েছে, আপনাদের ডাউনলোড করা নেই সেক্ষেত্রে আপনারা ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। তার আগে অবশ্যই লোগোটি লক্ষ্য রাখবেন যে লোগোটি যেন চেঞ্জ না হয়, আপনাদের এই লোগো এবং এই লোগোই থাকতে হবে। হাইপাসের এই লোগোটা দিয়ে আপনি ইনস্টল করে অ্যাপটি বা ইনস্টল করার পরে অ্যাপ্লিকেশনটি আপনার ইয়ে চলে যাবে। সেখান থেকে আপনি ওপেন করার পরে আপনাকে এখানে ফটো সিলেক্ট করতে হবে। তার জন্য অ্যাপ্লিকেশনটিতে সিলেক্ট ফটো অপশন চলে আসবে। সেই সিলেক্ট ফটো অপশনে ক্লিক করে আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবেন। আপনি গ্যালারিতে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার ফটো শো করবে, আর যদি না করে সেক্ষেত্রে আপনি এখান থেকে উপরে দেখতে পারবেন অ্যালাউ। এখান থেকে নর্মালি আপনি অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। যদি আপনি অ্যালাউ অপশনে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন যে আপনার গ্যালারিটি শো করবে। গ্যালারিটি যদি শো করে এখান থেকে আপনার মন মতো করে যেই ফটোটি ভালো লাগবে সেটাকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার যে কোনো একটা ফটো আমি এখন সিলেক্ট করে নিব। মোটামুটি একটা ভালো একটা ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নিব। আপনারা আপনাদের মন মতো করে ভালো ফটোটাকে এডিটিং করার জন্য সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা সেই ফটোটাতে একটা টাচ করে দিবেন। তো আমি যে ফটোটা সিলেক্ট করেছি আমি সেই ফটোটা একটা টাচ করে দিলাম। দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ফটোটাকে একটা ক্রপ করে নিতে হবে। ক্রপ করার জন্য অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিব। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে ক্রপ অপশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমার ফটোটাকে ক্রপ করে কেটে নিব। আপনারা আপনাদের মন মতো করে যতটুকু কাটতে ইচ্ছে হয় ততটুকু আপনি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখান থেকে আপনারা পাশেই একটা দেখতে পারবেন সেকেন্ড অপশন রয়েছে। সেকেন্ড অপশনটাতে ফ্রি রয়েছে লেখা। তো এখান থেকে আপনারা সেকেন্ড অপশনটিতে একটা টাচ করে দিবেন।
টাচ করে দেওয়ার পর এরকম একটা অপশন আপনাদের সামনে শো করবে। তারপরে এটাকে একটু বাড়িয়ে দিবেন, টোয়েন্টি টু করে দিবেন। আমি কিন্তু টোয়েন্টি টু করে দিয়েছি। তারপরে ফটোটাকে একটু নিচে দিবেন। তারপরে এখানে আপনাকে একটা টাইটেল লিখতে হবে, আপনি কোন ধরনের ফটোটাকে এডিটিং করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে এখন লিখে দিব হোয়াইট ফটো এডিটিং, মানে আমি হোয়াইট কালারের ফুল বা ফলোয়ার কোনো কিছু এখানে আমি ফটোর মধ্যে শো করতে চাচ্ছি। আপনারা যে কোনো কিছু লিখে দেন, সবগুলো এখানে চলে আসবে, একটু টাইম নিতে হবে। তো আমি লিখেছি হোয়াইট ফটো এডিটিং। তো তারপর এখান থেকে আমি এই অপশনটাতে একটা টাচ করে দিব। আপনারাও সেম, আমি যে প্রসেসগুলো করেছি সম্পূর্ণ প্রসেসগুলো সঠিকভাবে সুন্দরভাবে করতে হবে। কোনো প্রকারের ভিডিওটা টানা দেখবেন না, টেনে যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারাই লসে পড়বেন, বুঝতে পারবেন না, ফটোটা সুন্দরভাবে এডিট করতে পারবেন না। তার জন্য দোষী কিন্তু আপনিই থাকবেন। এই জন্য বারবার আমি বলি যে আপনারা যে ভিডিওগুলো দেখেন অবশ্যই না টেনে প্রথম থেকে দেখবেন, সম্পূর্ণ ভিডিওর প্রসেসগুলো বুঝতে পারবেন। তো এখানে একটু সময় নিচ্ছে, লোডিং হচ্ছে, লোডিংটা কমপ্লিট হয়ে গেলেই দেখতে পারবেন অসাম একটা ফটো এডিটিং চলে আসবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ফুল চলে আসছে, বেলুন চলে আসছে, গাছপালা চলে আসছে। তো এরকম কিন্তু অসাধারণ দৃশ্য কিন্তু চলে আসবে। আরো অনেক প্রকারের দৃশ্য কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো এইভাবে আপনারা কিন্তু ফটো সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। এখন এটাকে সেভ করার জন্য নিচের এই অপশনটিতে একটা টাচ করে দিবেন অ্যাপ্লাই অপশনে। অ্যাপ্লাই অপশনে টাচ করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন আবার একটা টিক মার্ক রয়েছে, এখান থেকে আবার সেম টিক মার্ক অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন এই ভিডিওটা আপনি সেভ করবেন। সেভ করে আপনার গ্যালারিতে নেবেন। তার জন্য উপরে দেখতে পারবেন লেখা আছে এক্সপোর্ট। এক্সপোর্ট যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে একটা টাচ করবেন, দেন ফটো সেভ, অর্থাৎ ফটোটা আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি আমার ফোনের গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার ফটোটা সেভ হয়ে গেছে। এইভাবে আপনারা যদি চান তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটো এডিট করতে পারেন মাত্র এক মিনিটে। তো ধন্যবাদ আপনাদের সবাই।